এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলার প্রাথমিক স্কুলে নিযুক্ত হলেন 30 জন শিক্ষক শিক্ষিকা। এদিন সকাল থেকে ওই শিক্ষক শিক্ষিকাদের নথিপত্র যাচাই এবং কাউন্সেলিং করানো হয়। স্কুল বেছে নিয়োগপত্র হাতে পেলেন নতুন শিক্ষক শিক্ষিকারা। নবনিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের যাতে কোনো রকম অসুবিধে না হয়, সেই জন্য ডিপিএসসির মূল ফটকের সামনে শিবির করেন এবিপিটিএ এবং তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির নেতারা। প্রাক্তন জেলা সভাপতি নির্মল সরকারকে পাশে নিয়ে তৃণমূলের প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি দীপঙ্কর বিশ্বাস বলেন, নতুন শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতা করার জন্যই আমরা এখানে এসেছি। তাদের মিষ্টিমুখ করিয়ে বরণ করে নেব আমরা।
পর্ষদ কর্তৃক 30 জন নতুন শিক্ষক জলপাইগুড়ি জেলা আমরা পেতে চলেছি শিক্ষক শিক্ষিকাদের। আজকে তাদের কাউন্সেলিং পর্বে আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি আমাদের রাজ্য সভাপতি মইদুল ইসলামের নির্দেশে এখানে সহায়তা শিবির ব্যবস্থা করেছি ডিপিএসসিতে। আমরা প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা, নবনিযুক্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আসবেন তাদের প্রত্যেককে সব রকমভাবে সহযোগিতা করব এবং তাদের হাতে জয়েনিং রিপোর্ট, আপনার কলম, মিষ্টিমুখ করিয়ে তাদেরকে আমরা বরণ করে নেব, স্বাগত জানাবো।
সংসদ সূত্রে খবর, বাংলা মাধ্যমে 26 জন, হিন্দি মাধ্যমে 3 জন এবং নেপালি মাধ্যমে একজনকে নিয়োগ করা হচ্ছে। সংসদ চেয়ারম্যান লৈক্ষ্যমোহন রায় জানিয়েছেন, শিক্ষক শূন্য এবং এক শিক্ষক বিশিষ্ট স্কুলগুলিতে ওই 30 জনকে নিয়োগ করার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হয়েছে। জেলায় প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে আমরা একাধিক পদক্ষেপ নিচ্ছি।
কিছুদিন আগে আমাদের একটা ছোট্ট প্যানেল এসছে 30 জনের, যার মধ্যে 26 জন আছে বেঙ্গলি মিডিয়াম, 3 জন আছে হিন্দি মিডিয়াম, একজন আছে নেপালি মিডিয়াম। তাদের সার্টিফিকেট ভেরিফিকেশন করে কাউন্সিলিং আমরা করব ছোট্ট করে, তারপরে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে তাদেরকে। সিঙ্গেল টিচার তো প্রায়োরিটি আগে, সিঙ্গেল টিচার শুধু না, আমাদের টিচারলেস স্কুল আছে দুটো, যেটা দেখলাম যে ওখানে শুধু প্যারা টিচার চালাচ্ছে, সেই সব স্কুলগুলোতে আমরা অগ্রাধিকার বেসিস টিচার দিয়ে দেবো। 30 জন আমাদের ক্যান্ডিডেট, ভ্যাকান্সি বেরোলো সিঙ্গেল টিচারের প্রায় 33-এর মতো। সেই সব স্কুলগুলোই আমরা রেখে দিয়েছি, কোনটা নেবে নেবে, পরবর্তীতে যদি ভ্যাকান্ট থেকে যায় আমরা হয়তো সারপ্লাস অ্যাডজাস্টমেন্ট করে সেগুলোকে ফিল আপ করে নেব। আরও কিছু কিছু আছে এবং কিছু বাইরেরও আছে। হ্যাঁ, অন্য জেলা থেকে এসছে, সাউথ থেকে।
ক্যামেরায় পিনাকি শীলের সঙ্গে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।